দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। নাটোরে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ বৃহস্পতিবার নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজ মাঠ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের মাদ্রাসা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন নাটোর জেলা শাখার জামায়াতে আমির ডাক্তার মীর নুরুল ইসলাম, সাবেক শিবির সভাপতি আতিকুর ইসলাম রাসেল, ছাত্র শিবিরের নাটোর জেলা শাখার সভাপতি আফতাব আলী, সাধারণ সম্পাদক জাহিদ হাসান সহ বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয় তখন মাত্র ৬ জন ছাত্র ছিল, আর এখন এই সংগঠনের লক্ষ লক্ষ সদস্য। এই ১৭ বছরের সবচেয়ে ইসলামী ছাত্র শিবিরের উপর বেশি নির্যাতন করা হয়েছে। তারা দীর্ঘদিন পর মুক্ত বাতাসে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে।
ছাত্র শিবির কর্মী, ছাত্র শিবির আরেক জোরে ভবিষ্যৎ তোমার আমার অন্তরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে 48 জানেন আপনারা 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 6 ফেব্রুয়ারি মাত্র 6 জন ভাইকে নিয়ে ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠা বাংলার বাতিঘর ইসলামী ছাত্র শিবির, বাংলার ছাত্র শিবির হারিয়ে যায়নি। আগামীতে ইসলামী ছাত্র শিবির
তার পবিত্র দায়িত্ব পালন করে আজকে এই
উপস্থিতি আজকের এই র্যালির পরবর্তীতে আমি এই কথা বলতে চাই, সকল আপনার জনসাধারণকে নিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়নের সর্বোচ্চ ত্যাগ স্বীকার। 6 ফেব্রুয়ারি তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ভাইদেরকে বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠানকে যদি সন্ত্রাস মুক্ত চাঁদামুক্ত জমিনে আশ্রয় দেব না, দেব না, দেব না।
দিনের দাওয়াত দিতে ছাত্র সমাজের
ছাত্র শিবির জিন্দাবাদ, নাটোর জেলা ছাত্র শিবির জিন্দাবাদ।
র্যালি পূর্ব সমাবেশে, র্যালি উত্তর সমাবেশে এদেশের তৌহিদি জনতাকে একটি দেশ যদি গঠন করতে চায়।